নিম্নচাপের জেরে তিন দিন ধরে চলা লাগাতার বৃষ্টিতে জেলায় জেলায় ক্ষতির সম্মুখীন চাষিরা। বিঘার পর বিঘা জমিতে জল জমে থাকায় ফল সবজি পচে গিয়ে প্রবল অর্থনৈতিক সংকটে বঙ্গের চাষিরা। ঝোড়ো দমকা হাওয়া আর তারপর প্রবল বৃষ্টিতে কার্যত লণ্ডভণ্ড মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের বিঘার পর বিঘা জমি। প্রবল ক্ষয়ক্ষতির সম্মুখীন কলা চাষিরা। এমতাবস্থায় প্রশাসনিক হস্তক্ষেপের দাবি কলা চাষিদের।
ঝোড়ো হাওয়া, হাওয়ার কারণে কৃষকের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই কলার আবাদটাতে মূলত অনেক টাকাই খরচ করতে হয়। এক বিঘা কলা তৈরি করতে কমপক্ষে বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ খরচ হয়, কিন্তু এই আবাদটা বছরে একবারই পাওয়া যায়। তো এই এখন প্রায় খরচ আমাদের হয়ে গেছে মোটামুটি সব। এখন দু একটা হয়তো শেষ লাগবে, তারপরে কলা কাটা হবে। এই মুহূর্তে তো ঝড়ে সব তছনছ করে দিয়েছে।
উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের তরণী এলাকার চিত্রটাও কার্যত একই। একদিকে প্রবল বর্ষণ আর অন্যদিকে নদীর জলস্তর বেড়ে চাষের জমিতে জল জমে যাওয়ায় মাথায় হাত চাষিদের। অবিলম্বে নদী সংস্কারের ডাক স্থানীয় বাসিন্দাদের।
ফলে আমাদের এখানে এই নদীটার জন্য, নদী সংস্কার না হওয়ার জন্য, নদীর স্রোত না থাকার জন্য জলটা এখানে জমে গিয়ে বাইরে মানে বসিরহাট হয়ে সমুদ্রে পড়তে পারছে না বলে প্রতি বছরই আমাদের এরকম একটা সমস্যা হয়। কিন্তু এই বছরটা অতিরিক্ত বেশি হওয়ার জন্য নদীর এবং নিম্নচাপের জলের জন্য আমাদের গ্রামের মধ্যে ঢুকে প্রচুর ফসলের ক্ষতি হয়েছে। সেই সঙ্গে অনেকের ঘরবাড়ি এবং বসবাসযোগ্য বাড়িতেও জল ঢুকে তারা বাড়ি ছাড়া নেই, পুরো সবজিটাই শেষ। এলাকায় যা ছিল, কাঁকরোল ছিল, উচ্ছে ছিল, বরবটি, এগুলো যা ছিল, পটল তো শেষ হয়েছেই, সবগুলোই শেষ। কিছুই এখন অবশিষ্ট কোনো সবজি এখন আমাদের এলাকায় নেই। এর কোনো একটা প্রতিকার নদী সংস্কার করে একটা ব্রিজ এবং নদী নদী সংস্কার করলে যাতে স্রোতটাকে ফেরালে আমাদের এই অসুবিধা আমরা দুর্ভোগে আর প্রতি বছর পড়বো না।
মাঠে কোনো ফসল নেই, সব সব শেষ হয়ে গেছে, জলমগ্ন হয়ে সব শেষ হয়ে গেছে। এখন চাষিদের মাথায় পুরোটা হাত যে আমরা কীভাবে বাঁচব।
পুরুলিয়ার এক নম্বর ব্লকের সোনাইঝুড়ি অঞ্চলের মাঙ্গুরিয়া গ্রামে ফুলকপি চাষ বিখ্যাত। সারা বছর এই ফুলকপি চাষ করেই সংসার চলে চাষিদের। গত তিন দিন ধরে চলা লাগাতার বৃষ্টিতে ফুলকপি চাষে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রবল বর্ষণের কারণে ফুলকপি চারার গোড়া পচে গিয়েছে, ফলে ফলন নিয়ে চিন্তায় দিন কাটছে চাষিদের।
কপি চাষে আমাদের ক্ষতি হয়েছে যে লাগানো করেছিলি, তিন দিন ধরে বৃষ্টি হলো, গোড়াগুলা পচে গেল। পুজোর আগে আমার ফুলকপিটা বার হতো বিক্রি করতে, এটার উপরেই খুব নির্ভর। হ্যাঁ, আর কী বলবো, কোনো চিন্তা ভাবনা করতে পারছি না।
কবে এই জলমুক্তি ঘটে সেই আশায় দিন গুনছেন অসহায় চাষিরা। ইকবাল হোসেন, শামীম মোল্লা এবং দীপক রামের রিপোর্ট, calcutta news.